এবার ভারত থেকে শেখ হাসিনার ভাষণ ভাইরাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে বিতর্ক। পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এতদিন দেশে ফেরা নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশে ফিরবেন কিনা বা আদৌ দেশে ফিরতে পারবেন কিনা, এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। তবে এবার নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যার শিরোনামে লেখা ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ। ভারতে পাড়ি জমানোর এতদিন পরে এই ভিডিও নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। অনেকের মনে প্রশ্ন, আসলেই কি শেখ হাসিনা এই ভাষণ ভারত থেকে দিয়েছেন? এই ভিডিওটি দেখে যে কারো মনে হতে পারে ভিডিওটি আসল, তবে বর্তমান প্রযুক্তির যুগে সবকিছুই করা সম্ভব। এই ভিডিওটি তার উদাহরণ। ভিডিওটি নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করে জানা যায়, শেখ হাসিনার ভাষণ দেওয়া ভিডিওটি অনেক আগের পুরনো ভিডিও, আর সেই পুরনো ভিডিওটি ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ বলে চালিয়ে দিচ্ছে। এটি গুজব ছাড়া আর কিছুই নয়। তবে এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।